আসসালামু আলাইকুম। এই ভিডিওটি কোনো গল্প নয়, এটি ইসলামিক ইতিহাসে বর্ণিত একটি সত্য ঘটনার সংক্ষিপ্ত উপস্থাপন। শিবিরের ভেতরে তখন শুধু কান্না। অসহায় ছোট্ট শিশুরা শুকনো ঠোঁট নিয়ে বারবার তাঁবুর দরজার দিকে তাকাচ্ছিল। তাদের বিশ্বাস ছিল আব্বাস চাচা গেলেই পানি আসবে। কেউ ফিসফিস করে বলছিল, আব্বাস চাচা এখনই ফিরবে। কেউ আবার খালি মশকের দিকে তাকিয়ে নীরবে অপেক্ষা করছিল। এই দৃশ্য দেখে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু আর নিজেকে ধরে রাখতে পারলেন না। শিশুদের অপেক্ষা তাঁর বুক চিরে দিল। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি যাবেন পানি চাইতে, যুদ্ধের জন্য নয়, শুধু পিপাসার্ত শিশুদের জন্য পানি আনতে। ফোরাতের দিকে এগোতেই ইয়জিদের সেনারা পথ আটকে দাঁড়াল। পানির জন্য অনুরোধ করা হলো, কিন্তু তারা কঠোরভাবে মানা করে দিল। এক ফোঁটা পানিও দিতে রাজি হল না। খালি হাতে ফিরে আসতে হল হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে। দূর থেকে তাকে দেখে ছোট্ট শিশুরা প্রথমে ছুটে আসতে চেয়েছিল, কিন্তু যখন তারা দেখল মশক খালি, তখন তাদের চোখে নীরব নিরাশা নেমে এলো। কেউ আর কাঁদছিল না, কারণ কাঁদবার শক্তিটুকুও তখন তাদের ছিল না। এই নীরবতা হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের জন্য কান্নার চেয়েও বেশি ভারী ছিল। তিনি তখন সোজা গেলেন নিজের ভাই, নিজের ইমাম হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে। নরম কিন্তু দৃঢ় কণ্ঠে তিনি বললেন,
হে আমার ভাই, হে আমার ইমাম, এখন আমার বুকের ধৈর্য শেষ। শিশুদের তৃষ্ণার্ত চোখ আর সহ্য করতে পারছি না। আমাকে অনুমতি দাও, আমি আল্লাহর পথে কুরবান হতে চাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কান্নায় ভেঙে পড়েছিলেন। তিনি প্রথমে অনুমতি দিতে চাননি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তার দিকে তাকিয়ে নীরব থাকেন, কারণ আব্বাস মানে শুধু একজন ভাই নয়, তিনি ছিলেন পুরো শিবিরের শক্তি। কিন্তু শিশুদের কান্না সব নীরবতা ভেঙে দেয়। শেষ পর্যন্ত অনুমতি দেওয়া হয়, যুদ্ধের জন্য নয়, শুধু পানি আনার জন্য। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ঘোড়ায় চড়েন, হাতে আলাম, কাঁধে পানির মশক। তাঁবুর ভেতর থেকে নারীদের কান্না শোনা যায়। শিশুরা ডাকে, আব্বাস চাচা। তিনি একবারও পিছনে তাকাননি, কারণ তাকালে হয়তো আর এগোনো যেত না। যখন তিনি যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে যান, ইয়েজিদের সেনাদের ভেতর ফিসফাস শুরু হয়। আলী ইবনে আবি তালিবের পুত্র আসছে, হুসাইনের ভাই আসছে। এই খবর পৌঁছে যায় তাদের সেনাপতি উমর ইবনে সাদের কাছে। আদেশ আসে, ওকে ঘিরে ফেলো, মশক নষ্ট করো, এক ফোঁটাও শিবিরে যেতে দেওয়া যাবে না। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রথমে তলোয়ার তুললেন না। তিনি বললেন, তিনি যুদ্ধ করতে আসেননি, তিনি শুধু শিশুদের জন্য পানি নিতে এসেছেন। কিন্তু করুণার কোনো জবাব আসেনি। ফুরাত নদীর তীরে পৌঁছে তিনি পানিতে হাত দিলেন।
চাইলেই তিনি পানি পান করতে পারতেন, কিন্তু তার চোখের সামনে ভেসে উঠল তৃষ্ণার্ত শিশুদের মুখ আর তার ভাই হুসেন রাদিয়াল্লাহু আনহু। তিনি পানি পান করলেন না। তিনি মশক ভরে ফিরে চললেন শিবিরের দিকে। এই সময় চারদিক থেকে আক্রমণ নেমে আসে।
নদীর কিনারায় দাঁড়িয়েছিল অসংখ্য সৈন্য। ঢাল, তলোয়ার আর বর্শায় পুরো পথ ঢেকে গিয়েছিল। কিন্তু হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু সংখ্যা গুনলেন না, ভিড়ের দিকে তাকিয়ে এক মুহূর্তেও পিছালেন না। কারণ তার সামনে শুধু শত্রু ছিল না, তার সামনে ছিল তৃষ্ণার্ত শিশুর মুখ। ভয়ের জায়গায় ছিল ঈমান, দ্বিধার জায়গায় ছিল দায়িত্ব। তিনি একা এগিয়ে গেলেন, যেন হাজার জনের শক্তি একজনের বুকে জমা হয়েছে। শত্রুরা ভাবল, এতজনের সামনে একজন মানুষ কি করবে? কিন্তু তারা জানত না, এ মানুষ একজন সৈন্য নয়, এ মানুষ হুসাইনের ভাই, Karbala-র সাক্কা। এইভাবেই অসংখ্য সৈন্যের সামনে ভয়কে পদদলিত করে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের জন্য এগিয়ে যান।
একটি তীর এসে মশকে লাগে, পানি ঝরে পড়ে যায়। এই মুহূর্তে তিনি আর যুদ্ধ করেননি, আর এগোতে চাননি। তিনি শুধু বলেছিলেন, এখন আমার আশা শেষ, শিশুদের কাছে আর কিছু নিয়ে যেতে পারলাম না। এই সময় চারদিক থেকে আক্রমণ নেমে আসে। এক আঘাতে তার ডান হাত কেটে ফেলা হয়, আরেক আঘাতে বাম হাতও কেটে ফেলা হয়। এবার তিনি মশকটি বুকে চেপে ধরেন। কিন্তু নিষ্ঠুরতা এখানেই থামেনি। পিছন দিক থেকে এক কাপুরুষ আঘাত হানে। Karbala-র ময়দানে হজরত আব্বাস
This is not a story. This is a moment from Islamic history where কণ্ঠে নিজের ভাইকে ডাকেন। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এসে তার মাথা কোলে নেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু লজ্জিত হয়ে বলেন, তিনি শিশুদের জন্য পানি আনতে পারেননি। এইভাবেই Karbala-র ময়দানে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তার শাহাদাত কবুল করুন এবং আমাদের সবাইকে এই কুরবানির শিক্ষা আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুন। আমিন।